বাংলাদেশে বহুল আলোচিত ও বর্তমানে নির্বাসিত লেখিকা ডাক্তার তসলিমা নাসরিনের ধর্ম ও মৌলবাদীদের নিয়ে কটাক্ষ এবং বিতর্কিত জীবন নিয়ে লেখার দায়ে দেশ ছাড়া হলো বহু বছর। ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হয়ে অসুস্থ প্রায় অনেক দিন, চিকিৎসা চলছে এখনো। বিভিন্ন সময় বাংলাদেশের টুকিটাকি কিছু বিষয় নিয়ে লেখালেখি করে চলেছেন। রুবেল হ্যাপিকে নিয়ে লিখেছেন, শাবানা ববিতার বর্তমান পরিবর্তন নিয়ে তাসলিমা তার ফেসবুকে লিখেছেন, শাবানা আর ববিতা বোরখা পরছে, পাঁচ বেলা নামাজ পড়ছে, কোরআন পড়ছে, এসব দেখে কিছু লোক তাজ্জব। আহা, শাবানা ববিতা তো এই সমাজেরই মানুষ। এই সমাজের অনেকেই যৌবনে ধর্মকর্ম নিয়ে ব্যস্ত না হলেও বয়সটা একটু বেশি বেড়ে গেলে ধর্মকর্মে ডুবে যায়। অবাক হওয়ার কি আছে এতে? তারা ছবিতে অভিনয় করেছে, অভিনয়টা ছিল তাদের জীবিকা। ডাক্তার ইঞ্জিনিয়াররাই ধর্মভীরু হচ্ছে, অভিনেত্রীদের ধর্মভীরু না হওয়ার পেছনে কি যুক্তি? আমার স্যুটেড বুটেড দাদা, যে কিনা চিরকালই আমার লেখার খুব ভক্ত, শুনেছি দাড়ি টুপি নামাজ রোজা সহ তসবি ধরেছে। আমি আকাশ থেকে পড়লাম। হ্যাঁ, সেটা ছিল আকাশ থেকে পড়ার বিষয়। ধর্মবাদের বিপক্ষে আর নারীদের পক্ষে আমার লেখাগুলো যে গোগ্রাসে গিলত আর ব্যাপক প্রশংসা করত, তার কি এমন ঘটল যে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেল ঘুরে গেল? আসলে দাদার হাতে অনেক বেশি টাকা পয়সা চলে এসেছে। দুটো মাত্র বোন, এই দুটো বোনকে ঠকিয়ে বাবার সমস্ত সহায় সম্পত্তি আত্মসাৎ করেছে। এই জগতের আরামায়েশ বেশি হলে ওই জগতের আরামায়েশটার জন্য লোভ জাগে। ছোটবেলায় দেখেছি মা তাকে নামাজ পড়তে বললে বলতো, আল্লাহ যদি না পড়ায় তাহলে কি আমার কোনো শক্তি আছে নামাজ পড়ার? আল্লাহর হুকুম ছাড়া গাছের একটা পাতাও যেখানে নড়ে না, সেখানে আমি কি করে নড়ব? সেই দাদা এখন নিশ্চয়ই আল্লাহর হুকুমে পাঁচ বেলা নামাজ তো পড়ছেনই, নফলটাও বাদ দিচ্ছেন না। আল্লাহ হঠাৎ করে দাদার প্রতি বেশ সদয় হয়ে গিয়েছে। দাদার অঢেল বিত্তের ব্যবস্থা যখন করে দিয়েছে, কেউ কেউ বলে পাপীদেরই জাগে দোজখের ভয়। জানি না আমাদের ঠকিয়ে পাপবোধ জেগেছে কিনা দাদার। জাগলে পাপ মুক্তির উপায় তো আছে। প্রথম উপায়, যাদের ঠকানো হয়েছে তাদের আর না ঠকানো। দ্বিতীয় উপায়, নামাজ রোজা করো, হজ করো, আল্লাহকে ডাকো, আল্লাহর কাছে ক্ষমা চাও। দ্বিতীয় উপায়টাই দাদা বেছে নিয়েছে, কারণ এটা বেশ সহজ উপায়। এতে করে আত্মসাৎ করা টাকা পয়সা জমি জমা নিজের অধিকারে রইল, পাপটাও ক্ষমা হয়ে গেল, প্লাস দাড়ি টুপির জামাজ রোজা তসবির কারণে বেহেশতটাও কনফার্ম হয়ে গেল। আল্লাহ যে পরম করুণাময়, চরম দয়াশীল, সে কি লোকে আর সাধে বলে? এদিকে একসময় বড় পর্দা কাঁপানো বাংলার দুই ললনা শাবানা ববিতার জীবনযাপন এখন অনেক বেশি ধর্মের আবর্তে মুড়ানো। নিয়মিত নামাজ পড়া, কুরআন তিলাওয়াত করা, নারী হিসেবে ইসলামের বিধি মোতাবেক পর্দা রক্ষা করা, সবটাই করছেন তেনারা।
বাংলাদেশের চলচ্চিত্র জগতে সাড়া জাগানো তারকা ববিতা বাসায় শিক্ষক রেখে শুদ্ধ কুরআন তেলাওয়াত শিখছেন। যৌবনে শেখার সুযোগ না পেলেও এখন মুসলমান হিসেবে খুব বেশি অনুতপ্ত তিনি। তাই মনোযোগ দিয়ে কোরআন শিখছেন ববিতা। তার মতে মুসলমান হিসেবে শুদ্ধভাবে কোরআন পড়া প্রত্যেকের দায়িত্ব। উল্লেখ্য, তিনি ইতিমধ্যে পবিত্র হজ ব্রত পালন করেছেন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।